আজকে আপনাদেরকে ডিমের রেসিপি দেখাবো, খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি। হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ডিমের এই অসাধারণ রেসিপিটা মানে আপনাদেরকে করে দেখাবো। এটা হচ্ছে বাটার গার্লিক এগ। খুবই সিম্পল এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুবই মজার খেতে। তো চলেন শুরু করি। দেখতেই কতটা সুন্দর লাগছে না? এটার জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি তিনটা ডিম নিয়ে নিব। প্রথমে একটা ভেঙে নিয়েছি, এখন দুইটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যদি ডিমের পরিমাণটা বাড়ান তাহলে মশলাগুলো একটু বাড়িয়ে দিবেন। তো এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু ফেটে নিব, যাতে ডিমের কুসুমটা সাদা অংশের সাথে খুব ভালো করে মিশে যায়। তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। প্যান গরম করতে দিয়েছি আগে মিডিয়াম টু লো হিটে, আর লো হিটেই কিন্তু বাটারটা আপনারা গলিয়ে নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ইনট্যাক্ট থাকে, ঠিক আছে? এখন এখানে ওই ফ্যাটানো ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি ডিমগুলাকে এভাবে একটু স্ক্রাম্বল করে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা কখনোই হাই রাখবেন না, আর আর ওভার কুক করবেন না ডিমগুলো, তাহলে কিন্তু খেতে কোনোভাবেই ভালো লাগবে না। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ডিমগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো আমি নামিয়ে ফেলছি, আমার কিন্তু শেষ ভাজা। এখন ওই প্যানে আমি আরও এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব হাফ চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। তিনটা ডিমের জন্য এতটুকুই এনাফ। জাস্ট তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নিব। আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ঠান্ডা দুধ। দিয়ে এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিচ্ছি। বলক উঠে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিব সামান্য লবণ আর সামান্য একটু চিনি, এটা টেস্টটা ব্যালেন্স করবে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। জাস্ট একটু ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর লাস্ট পর্যায়ে যদি আপনাদের, আমার কাছে ছিল না এইটা, আপনার ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিটা দিলেও কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে। আপনারা সার্ভ করার সময় উপর দিয়ে একটু ছড়িয়ে দিতে পারেন। তো এই তো রেডি হয়ে গেল। এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খেতে এবং এমনি খেতেও খুব মজা, এতটা ক্রিমি, এতটা ভেলভেটি একটা টেক্সচার থাকে। তো বাসায় অবশ্যই ট্রাই করুন। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন কিংবা আমার পেজ ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।